মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফের SIR নিয়ে সুর চড়িয়েছেন। তিনি বলছেন যে SIR এর নামে আসলে মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এটা শুধুমাত্র বাংলায় হচ্ছে, বাংলার মানুষদের তলব করা হচ্ছে, অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বইমেলার উদ্বোধনে গিয়েও SIR নিয়ে ফের সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার বক্তব্য শোনাবো।
একদিকে SIR চলছে, প্রায় একশো দশ জনের মতো মানুষ ইতিমধ্যেই মারা গেছেন। আমরা যেন সেই কথাটাও মনে রাখি, মানুষের হয়রানির কথাটা। প্রতিদিন তাদের পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে লাইন দিতে হচ্ছে। লজিস্টিক ডিসক্রিপেন্সি কোনোদিন ছিল না এসআইআরে, একমাত্র স্টেট বাংলায় হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না। ড্রাফট লিস্ট ফাইনাল লিস্ট বেরোবার পরেও যাদের এখনও বঞ্চিত হয়েছেন, পাননি, তারা যাবেন, দরকার হলে আপনি অথরাইজড পার্সনকেও পাঠাতে পারবেন।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ শুনছেন, অন্যদিকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি আবার বলছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে, কারণ SIR প্রক্রিয়া যদি পিছিয়ে যায় তাহলে ভোটও পিছিয়ে যাবে। এমনকি তিনি উল্লেখ করছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করা হতে পারে, এমনও বলছেন কিন্তু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনা তৈরি হতে পারে বলে সুর চড়িয়েছেন সুকান্ত মজুমদার।
তৃণমূল কংগ্রেসের সাথে দোসর হয়েছে হচ্ছে সিপিএম, তাদের বি টিম। তাদের উদ্দেশ্য একটা, যেন তেন প্রকারেণ এসআইআরটাকে বন্ধ করা। SIR বন্ধ করতে পারলে পরে আগামী দিনে যে জনগণনা হবে, সেই জনগণনায় যারা ভারতের নাগরিক নন এরকম অবৈধ লোকেদের নাম তারা ঢুকিয়ে দিতে পারবে এবং বাংলার ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাসকে পরিবর্তন করে বাংলাকে ইসলামিক স্টেটে রূপান্তরিত করাই এদের মূল লক্ষ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।